এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
বলেই সৌলেশের হাতে থাকা ড্রিঙ্কসের গ্লাস কেউ গ্লাসে ঠেকালো। হঠাৎ এমনি মেয়েলি কণ্ঠ পেয়ে পঙ্খী আর আয়ুষের দিক থেকে দৃষ্টি সরিয়ে সামনে তাকালো সে। নিজের সামনে পঙ্খিকে ড্রিঙ্কসের গ্লাস হাতে দাঁড়িয়ে হাসতে দেখে চোখ যেন কপালে উঠে গেল তার। একটু আগে তো পঙ্খী ডান্স ফ্লোরে ছিল আয়ুষের সাথে, তাহলে এটা? দ্রুতগতিতে ডান্স ফ্লোরের দিকে তাকালো সৌলেশ। কই, সেখানে তো নেই পঙ্খী, এমনকি আয়ুষও নেই। সামনে থাকা পঙ্খী সৌলেশের থুতনি চেপে মুখটা নিজের দিকে ঘোরালো।
হেই, ওইদিকে কি? I am here.
পঙ্খির আবেদনময়ী রূপ দেখে কুটিল হাসল সৌলেশ। গ্লাসে এক চুমুক দিয়ে বলল।
মনে হচ্ছে নেশাটা একটু বেশিই ধরেছে আজ। দুটো পঙ্খী দেখছি। তা হোয়াটসঅ্যাপ, তুমি এখানে আসা হয় বুঝি?
হাসল পঙ্খী। ঠোঁট বাঁকিয়ে চোখ ঘুরিয়ে মুখটা একটু এগিয়ে নিল সৌলেশের কাছে, আস্তে করে বলল।
শুধু এখানেই নয়, সেকেন্ড ফ্লোরে সাজানো রুমগুলোতেও।
ইঙ্গিত বুঝে হাসল সৌলেশ।
সেই তো পথে চলে এলে পঙ্খী। শুধু শুধু ওই দিন আমায় নাকানি চুবানি খাইয়েছো।
পঙ্খী হাসলো শুধু, কিছুই বলল না। যাক, সৌলেশ যে তাকে চিনতে পারেনি এই ঠের। সৌলেশ ওয়েটারকে বলে এক বোতল মদ্যপানি নিল, সেটা থেকে এক গ্লাসে ঢেলে এগিয়ে দিল পঙ্খির দিকে।
নাও পঙ্খী, আগে এটা হয়ে যাক।
এই সেরেছে, এবার কি হবে? সৌলেশ আবারও তাড়া দিল খাওয়ার জন্য। চোখ ঘুরিয়ে এদিক ওদিক কাউকে খুঁজতে লাগলো পঙ্খী। পেয়েও গেল কাঙ্ক্ষিত দৃষ্টি জোড়া। আরুষ দূর থেকে সবটাই পর্যবেক্ষণ করছে। দৃষ্টি মিলতে আরুষ কড়া দৃষ্টিতে তাকিয়ে দুপাশে মাথা নাড়ল। সতর্ক বাণী পেয়ে যেন পঙ্খির ভয় আরও বাড়ল। তবে শেষ রক্ষা হলো না। সৌলেশের জোড়াজুড়িতে একের পর এক পাল্লা দিয়ে গিলে যাচ্ছে পঙ্খী। সমান তালে সৌলেশ মাথা ঝিমঝিম করছে দুজনেরই। মাতাল সৌলেশকে আবার পেছন থেকে টান দিল আরেক পঙ্খী। ফিরতেই এখন আর সন্দেহ নেই, বরং মস্তি হিসেবে নিল মাতাল সৌলেশ।
ও মাই গড, দু দুটো পঙ্খী, আজ তো আমার কপাল খুলে গেল।
টলতে থাকা সৌলেশকে টেনে টেনে কোনো রকমে আড়ালে নিয়ে আসতেই আরুষ আয়ুষ ধরে ফেলল তাকে। বেশ সাবধানে আগে থেকে বুক করে রাখা রুমে এনে বিছানায় ছুঁড়ে ফেলল তাকে। কার্য সম্পূর্ণ হতেই হাঁপাতে লাগলো পঙ্খী। কোমরে হাত ঠেকিয়ে পড়ল।
উফ, কি ভারী এই শৈলেশ। ভাগ্য ভালো বিয়ে হওয়ার আগেই টপকে যাবে, না হলে এর বউয়ের কপালে তো দুঃখ ছিল।
বলতে বলতেই তাকালো আরুষ আয়ুষের দিকে। তাদের শারীরিক গঠন দেখে বলল।
কাকে বলছি? আপনাদেরও তো একই অবস্থা। খুব খারাপ লাগছে আপনাদের ভবিষ্যৎ বউদের জন্যে।
আরুষ চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল পঙ্খির দিকে। আয়ুষ ঠোঁট বাঁকিয়ে হেসে ফিরফির করে বলল।
নিজের কষ্টে কষ্টিত হচ্ছে।
তারপরে ফোন হাতে নিয়ে বলল।
দীপককে বলে দেই এই শৌলসের একটা ব্যবস্থা করতে।
আরুষও মাথা নাড়িয়ে সায় জানালো। পরে কিছু একটা মাথায় আসতে রুমের এদিক ওদিক চোখ বুলিয়ে বলল।
এই কহি কোথায় গেল আবার? এই মেয়ের কপালে আজ দুঃখ আছে। মানা করেছিলাম ওসব ছাইপাশ না গিলতে, সেই ওই শৌলেশের সাথে তাল তালে তাল মিলিয়ে গিলেই গেল।
পঙ্খিও চিন্তিত হলো।
আসলেই বোন আবার কোথায় গেল? হয়তো বার সেকশনে আছে এখনো, আমি গিয়ে দেখছি।
বলেই পঙ্খী এগোতে গেলেই আরুষ বাধা দিল।
পঙ্খী পঙ্খী তুই এখানেই থাক, এদিকটা সামলা ভাইয়ের সাথে, আমি দেখছি ও কোথায়।
বেরিয়ে পড়লো আরুষ। একটু পরেই পঙ্খির মাথাটা কেমন চক্কর দিয়ে উঠল তা দেখে আয়ুষ তাড়াতাড়ি এসে তাকে আগলে ধরল।
এই কি হলো তোর?
পঙ্খী সামলে নিল নিজেকে, বলল।
আমি ঠিক আছি, মাথাটা চক্কর দিচ্ছে কেমন।
হঠাৎ কিছু একটা মাথায় আসতেই বলে উঠল।
এই বোন ড্রিঙ্কস করছিল একটু আগে, ও ঠিক আছে তো?
কথাটা শুনে চোখ বড় বড় হয়ে গেল আয়ুষের। মাথায় হাত দিয়ে বলল।
এই সেরেছে।
নিচতলা এসে বার সেকশনে খুঁজেও পেল না কুহুকে। চিন্তিত হয়ে বাইরে খুঁজতে যাবে, তখনই ডান্স ফ্লোরে থেকে হো হো করে আওয়াজ ভেসে এলো কানে। ভ্রুকুচকে সেই দিকেই ফিরে তাকালো আরুষ। চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। কুহু ডান্স ফ্লোরে সবার মধ্যমণি হয়ে নাচছে এলোমেলো ভাবে। বিট বক্সের তালের সাথে সাথে রং মাতাল কুহুও যেন মঞ্চ কাঁপাচ্ছে। সাথে তো আরো অনেকজনই আছে। নিজের ডান হাত কোমরে রেখে বা হাত দিয়ে চুল পেছনে ঠেলে ধরল আরুষ। চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলল। ভার পায় এই মেয়ে একটা যদি বুদ্ধি খাটাতো, না রাগলে চলবে না। একটু পর তো এই আরুষ বান্দাকে ওকে সামলাতে হবে। কি করবে এখন? টেনে নিয়ে আসবে ওকে? না, ব্যাপারটা সিনক্রিয়েট হতে পারে। অনেকেই ভাববে মাতাল সুন্দরী পেয়ে আরুষ ছিছি ছিছি, তখন নিশ্চিত একটু হলেও কথা ছড়াবে, যেটা এই মুহূর্তেও করা ঠিক হবে না। সিনক্রিয়েট হলেই সোলেসে লোকেদের নজরে পড়ে যাবে আরুষরা, সাথে কুহু পঙ্খিরও বিপদ বাড়বে। এর থেকে ভালো কুহু নিজেই ফিরে আসার অপেক্ষা করা যাক। ডান্স ফ্লোরে গিয়ে টানাটানি করলেও মেয়ে আবার বলেই না বসে আমি চিনি নাই আরুষ খারুশকে। চিন্তা ভাবনা শেষে ডান্স ফ্লোরের সামনের দিকে এক কর্নারে সোফায় গিয়ে বসলো আরুষ। পাশে তাকিয়ে দেখলো কেউ কেউ এই কর্নারের সোফায় বসে বসেই হাত পা নাচাচ্ছে। নিজের আরেক পাশে তাকাতে দেখলো এক জোড়া কপত কপতে চুম্বনে লিপ্ত হয়ে আছে। আরুষ চোখ ফিরে নিল সেদিক থেকে, দৃষ্টি দিল কুহুর দিকে।
হাহা, নাচুক এই মেয়ে, শুধু কোনো ছেলের ব্যাড টাচ না করলেই চলে। বক্সে বিট সহ স্লো মিউজিক বাজছে। নাচতে থাকা কুহু সামনে একটু দূরে আরুষকে বসে থাকতে দেখে চমৎকার মাতাল হাসল। এলোমেলো পায়ে নাচতে নাচতেই এগিয়ে গেল আরুষের দিকে। গিয়ে হুট করে টলতে টলতেই বসে পড়লো আরুষের কোলের উপর। বক্সে মিউজিক বাজছে, সেই সাথে তাল মিলিয়ে কুহু মাতালদের মতো করে গেয়ে উঠল। আরুষের বাম গালে হাত ঠেকে এলোমেলো ছোঁয়া বসিয়ে যাচ্ছে কুহু। তারপর গানের সাথে তালে তাল মিলিয়ে নিজের ঠোঁটের উপর তর্জনী ঠেকিয়ে গাইল। তারপর ঠোঁট থেকে হাত নামিয়ে দু হাতে আঁকড়ে ধরল আরুষের শার্টের কলার, নিজের দিকে টান মেরে গাইল। আরুষ বেচারা নাজেহাল অবস্থা, না পারছে কুহুর আবেদনই অত্যাচার সইতে আর না পারছে রেহাই পেতে। মাতাল কুহু যে নিজের ভাবভঙ্গি মাধ্যমে নিজের অজান্তেই মনের ভেতরে লুকিয়ে থাকা বাসনাগুলো আরুষের সামনে উগলে দিচ্ছে তা হয়তো আরুষ ছাড়া আর কখনোই কারো জানা হবে না। উঠে পড়ল কুহু, আরুষের থেকে পেছোতে লাগলো। নাচতে নাচতে হাত দুটো উপরে তুলে বক্সের সাথে তাল মিলিয়ে গেয়ে উঠল। বিটের সাথে মাথা ডুলিয়ে নাচছেই কুহু। চারিদিকে কোনো হুঁশ নেই, জ্ঞান নেই, টলছে সে, অনেক বেশি টলছে। দূর থেকে আরুষ লক্ষ্য করছে সবই। না, আর সহ্য করা যাচ্ছে না, এবার এই মেয়েকে এখান থেকে সরাতেই হবে, না হলে আরুষের নিজেরই বিপদ। কখন আবার নিজের উপর সংযত হারিয়ে ফেলে। কুহু যা শুরু করেছে, কিন্তু এখন এই মেয়েকে এতজনের মাঝখান থেকে তুলে আনবে কি করে? ভাবনায় পড়ল আরুষ। ভাবছে কম, কুহুর পাগলামি দেখছে বেশি। একটু পরে আয়ুষ আর পঙ্কি তাদের কাজ শেষ করে কুহুর এই অবস্থা দেখে হাওয়া হয়ে রইল। আরুষকে বলতেই আরুষ বিরস মুখে বলল,
do something bro, আমি পারছি না আর।
পঙ্কির মাথাও টলছে, তবে কুহুর মতো অতটা বেশি এফেক্ট পড়েনি তার। কুহুর দিকে এগিয়ে যেতে যেতে বলল,
আপনার মেইন গেটের কাছে দাঁড়ান, আমি বোনকে নিয়ে আসছি।
কথা মতো কাজটাও করেও ফেলল পঙ্খী। টেনে টুনে কোনো মতে গেট পর্যন্ত আনতে আরুষ পাজা কোলে তুলে নিল কুহুকে। দ্রুত এগিয়ে গেল গাড়ির কাছে। তাড়াহুড়ো পায়ে হাঁটতে নিতেই পঙ্খির সাথে হঠাৎ একটা মেয়ের ধাক্কা লাগলো। মেয়েটার হাতের পার্সটা নিচে পড়তে পঙ্খী ব্যস্তভাবে সেটা তুলে দিতে দিতে বলল,
সরি সরি, আমি খেয়াল করিনি আপু।
মেয়েটি নাক কুঁচকে কিছু বলতে নিবে পঙ্খির দিকে তাকিয়ে, তার আগেই পঙ্খির পাশে আরুষ আয়ুষকে দেখে হেসে বলল,
Hey, what is surprise? Arush, Arush.
মেয়েটির চেহারা দেখে আরুষ আয়ুষও হাসল। আরুষ এগিয়ে এসে বলল,
ও অরাইজা, তুমি বিড়িতে কি করে?
আরুষের এমন উৎফুল ভাব দেখে তার কোল থেকে কুহু ড্যাব ড্যাব করে তাকালো আরাইজা নামের মেয়েটির দিকে। তারপর আবার আরুষের ভাবভঙ্গি লক্ষ্য করতে করতে ধরা গলায় এলোমেলো ভাবে গিয়ে উঠল। চৌধুরী ভিলার আলিশান ড্রয়িং রুমে গতকালের পরিচিত এক অতি স্মার্ট রমণী বসে আড্ডা জমাচ্ছে আরুষ আয়ুষের সাথে। আয়ুষ কথা বলছে ঠিকই, কিন্তু আরুষের মতো এতটাও না।
একটু আগে ডাইনিংয়ে এসে বসেছে কুহু, আর চোখে বারবার পর্যবেক্ষণ করছে আরুষের কাণ্ড কারখানা। সকাল সকাল পঙ্খী এই চমকপ্রদ খবরটা জানিয়েছে কুহুকে। গতকালের কারণে মাথাটা হ্যাং আউট থাকলেও বসে থাকেনি কুহু, ছুটে এসেছে আরুষের সেই বিলেতি বান্ধবীকে দেখতে। গালে হাত দিয়ে চোরের দিকে তাকিয়ে আছে কুহু, বিরক্তিতে চেয়ে যাচ্ছে সারা শরীর। তার মাম্মাটাও না এত আদিক্ষেতা কেন যে দেখাচ্ছে এই আড়াইজার প্রতি। কোথায় নিজের মেয়েটা এসে বসে আছে নাস্তার জন্য, তা না, ওই মেয়েকে নাস্তা দিতে গিয়েও গল্প জুড়ে দিয়েছে। আর সহ্য হলো না কুহুর, চোখ বন্ধ করে জোরে এক চিৎকার দিল চড়ুইকে।
মাম্মা, তুমি কি আমায় নাস্তাটা দেবে নাকি আমি না খেয়েই চলে যাব?
চিৎকারটা একটু হলেও কাজে দিয়েছে। আড্ডা থামিয়ে সবাই তাকিয়েছে কুহুর দিকে। আরুষ মুখ কুঁচকে পড়ল।
ষাঁড়ের মতো এমন চেঁচাচ্ছিস কেন?
কোনা চোখে আরুষের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল কুহু। কণ্ঠের জড়তা একটু কমিয়ে বলল,
মাম্মা, তুমি কি আজ আমায় নাস্তা দেবে না? বলে দাও, আমি চলে যাই।
অরাইজার সাথে কথা বলছি তো মামুনি, একটু ওয়েট করো, আসছি।
চড়ুইকে আর আসতে হয়নি। দোয়েল এসে একে একে খাবার বেড়ে দিল কুহুকে। চুপচাপ খেয়ে রুমে চলে কুহু। দরজা আটকে থাপাস করে বিছানায় শুয়ে পড়ল কুহু। বারান্দা থেকে ধীর পায়ে পঙ্খী এসেও বসলো তার পাশে। কুহু তাকালো বোনের দিকে,
ওই মেয়েটাকে দেখেছিস বোন?
কোন মেয়েটা?
আরে ওই অরাইজা, ভাইয়াদের বিদেশি ফ্রেন্ড।
হুম, দেখলাম তো, বেশ স্মার্ট, সুন্দরও।
মুখ পাকালো কুহু বলল,
ধুর, ওইটা না, আমি বলছিলাম যে কেমন ছ্যাঁচড়া মেয়েটা। উম কাল দেখা হলো আর আজই সকাল সকাল বাড়িতে এসে উপস্থিত।
আরে ও তো ভাইয়াদের ফ্রেন্ড, তাই না? আসতেই পারে। আর ভাইয়ারাই তো ওনাকে আজকে ইনভাইট করেছে, রাতে অনুষ্ঠান আছে না।
ভাবনা পড়ল কুহু। উঠে বসতে বসতে বলল,
ও হ্যাঁ, আজই তো সবটা খোলাসা হবে। জানিস বোন, আমার মনে হচ্ছে মাম্মার খুশিটা আমি এখনই দেখতে পাচ্ছি।
মলিন হাসলো পঙ্খী। তারপর হঠাৎই আনমনা হয়ে বলে উঠল,
মা বাবা আমায় মেনে নেবে তো?
কুহু শান্ত দৃষ্টিতে তাকালো বোনের দিকে। মুখটা মলিন। বোনের ভয় যে তার অনুধাবন করার যোগ্য। কুহু কিচ্ছুটি বলল না, শুধু আলতো করে বোনকে জড়িয়ে ধরল। চৌধুরী ভিলার গার্ডেন সাইডের খোলা জায়গাটায় মোটামুটি বড় রকমের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এমনটা হয়। বাড়ির ভেতরে যথেষ্ট পরিমাণ জায়গা থাকলেও এই বাগানটাই বেছে নেওয়া হয় প্রতিবার। এর একটা কারণ আছে বটে। আবির নিবিড়ের বিয়ের প্রথম বছর যখন পূর্ণ হয়েছিল তখন তাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি নিয়ে আলোচনায় পাখিরা জানায় তাদের এই বাড়ির বাগানটা ভীষণ পছন্দের, অনুষ্ঠানটা সেখানেই করতে। যদিও সেই সময় বাড়ির গত হওয়া গুরুজনেরা কিছুটা দ্বিমত পোষণ করেছেন, কিন্তু ভালোবাসায় চাতক পাখিদের প্রাণ সখারা নিজের প্রণয়িনীদের কথা ফেলতে পারেনি। অবশেষে বাগান বিলাসের সাথেই বিলাস করা হয় তাদের বৈবাহিক সম্পর্ক চিহ্ন। আর এই রেওয়াজ বছরের পর বছর বয়ে চলেছে। গোল্ডেন গিটারের পাড়ের কালো কাতান শাড়ি পরেছে আজ দোয়েল চড়ুই। রিত আর বিপাশা মিলে দুজনেই মাথায় দুটো খোপা করে হলুদ গোলাপ গুঁজে দিয়েছে গুটি কয়েক। আয়নায় নিজেদের দেখে একটু সুদীর্ঘ নিঃশ্বাস পড়ল দোয়েল চড়ুইয়ের। বয়স বাড়ছে, তার সাথে বাড়ছে সম্পর্কের টানাপোড়েন, বাড়ছে পারিবারিক দৈত্যতা, আর বাড়ছে স্বামী স্ত্রী নামক পবিত্র সম্পর্কটার বিশ্বাস আস্থা, আর ধীরে ধীরে কমে যাচ্ছে ভালোবাসার আয়ু, এগিয়ে আসছে মৃত্যু নামক অন্তরের দিন। দেখতে দেখতে সাতাশটা বছর পার হয়ে গেল। নিবিড় দোয়েলের ভালোবাসার ফলন হিসেবে জন্ম নিল আরুষ আর আয়ুষ, আর আবির চোরের ভালোবাসার ফলন কুহু আর ভাবতে চাইল না চোরই। আজ আবার সেই তিক্ত মুহূর্তগুলি। বাড়ির মেইন ডোর দিয়ে দুটো জোড়া বেরিয়ে আসছে একে অপরের হাত আঁকড়ে ধরে। ভালোবাসার বয়স মানে না, তা এই দুটোকে জোড়াকে দেখলেই বোঝা যায়। কত যে স্মৃতি তৈরি হলো, সেসব কি আর ভুলে যাওয়ার কথা। এই যে আহিসের মনে হচ্ছে এই তো সবে সেদিন তার প্রাণপ্রিয় বন্ধু ছোট্ট পাখি আর বড় পাখি মুখ গোমরা করে রাগ ঝেড়ে কাবিন নামায় সই করল। আর সবই তো আবির ভাই হাফ প্যান্ট পরে বিয়ে করতে বসলো। মনে পড়লো কেয়া, রাপ্তি আর সুহাস ভাইয়ের কথাও। সুহাস ভাই আর রাপ্তির সাথে যোগাযোগ থাকলেও বছরের বিবর্তনে কোথায় যেন হারিয়ে গেল কেয়া। এখন আর তার কোনো খোঁজ নেই। বন্ধুত্ব পুরনো হলে বুঝি মানুষ এমনই করে হারিয়ে যায়। ভালোবাসায় লাজ লজ্জা নেই। এই যে আবির এখনো চড়ুইকে আদর করে চড়াই পাখি ডাকে, আর নিবিড় দোয়েলকে মিসেস অ্যাটম বলে তো এখনো চেতায়। যতই ছেলে মেয়ে বড় হোক, তবুও যেন আবির নিবিড় নিজেদের ভালোবাসার বই প্রকাশ করতে দ্বিধাহীন। সবাই এসে একে একে দুই জোড়া টুইন্সকে কংগ্রেচুলেশন করলাম। একে একে সবাই হচ্ছে, কিন্তু চড়াই আর মেয়েটাকে দেখতে পাচ্ছে না। অতিথিদের অ্যাটেন্ড করার কারণে খুঁজতেও যেতে পারছিল না এতক্ষণ। এই তো একটু সময় পেল মাত্র, সাথে সাথেই আহিসকে জিজ্ঞেস করল।
এই কুহু মামুনি কোথায় রে? দেখেছিস ওকে?
আয়েশ একটু ব্যস্ত অনুষ্ঠান বাড়ির কাজে, তাই তো তরতর করে বলল।
আরে আছে কোথাও হয়তো, খুঁজে দেখ পেয়ে যাবি।
চলে গেল আহিস। চড়ুই এদিক ওদিক করে পুরো বাগানটাই খুঁজতে লাগলো তার মেয়েটিকে, কিন্তু কোথাও নেই কুহু। একে একে দোয়েল আবিররাও জানালো বিষয়টি। খোঁজাখুঁজির এক পর্যায়ে চড়ুইয়ের কানে আসলো হৃদের বলা একটি কথা।
ওই তো কুহু আসছে।
হৃদের দৃষ্টি অনুসরণ করে সবাই তাকালো সেই দিকে। কুহু আসছে নীল রঙের একটা লং গ্রাউন্ড পরে। পাশেই হাসি খুশি মুখে সমান তালে এগিয়ে আসছে আরুষ। হাসি ফুটলো চড়ুইয়ের মুখে, এই তো তার মেয়েটা। কিন্তু হাসিটা যে মিনিট খানিকও টিকলো না। কুহু আর আরুষের ঠিক পেছনেই একই সাজে একই গেটআপে আয়ুষের সাথে এগিয়ে আসছে আরও একটি কুহু। এটা কি দেখছে চড়ুই? দৃষ্টির ভ্রম হলো নাকি তার? ভেবেই নিজের পাশে থাকা আবিরের দিকে তাকালো। অদ্ভুতভাবে আবিরের চেহারাও স্পষ্ট বিস্ময়ের ছাপ দেখলো চড়ুই। শুধু সেই নয়, উপস্থিত বাকিদেরও এই একই অবস্থা। শুধু আরুষ আয়ুষ ছাড়া এটা কি করে সম্ভব? তার কাছে এগিয়ে আসছে দুটো কুহু, কি করে? চড়াইয়ের অবাকতার আরো এক ধাপ বাড়িয়ে দিল দুই কুহুর একত্রে ডেকে ওঠা দুটি ডাক।
মাম্মা,
মা।
চোরের নিঃশ্বাস দ্রুত গতিতে ওঠানামা করছে, হাত পা কাঁপছে অনবরত। এটা কি দেখছে সে? সত্যি এই দুজনই তার সন্তান?
তোমরা কারা?
তোমার হারিয়ে যাওয়ার সন্তান ছোট মা, উনিশ বছর আগে যে হারিয়ে গিয়েছিল।
আরুষের কথা শুনে থমকে গেল চোরাই। কুহু বলল।
মাম্মা তুমি খুশি হওনি? দেখো দেখো বোনকে এতগুলো বছর তুমি অনুভব করতে না, ওকে বলো না মাম্মা।
চোরই কিছুটি বলল না। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে। মাথাটা কেমন যেন ঝিমঝিম মেরে উঠল। নিজেকে আর সামলাতে পারল না চোরাই। চোখ বুজে লুটিয়ে পড়তে নিলেই কুহু আর পঙ্খী মিলে ধরে ফেলল তাকে। জ্ঞান ফিরতে নিজেকে চিরচেনা রুমে আবিষ্কার করলো চোরই। নিজের চারদিকে ঘিরে বসে থাকা দেখলো আবির দোয়েল কুহুকে। বাকিরাও স্তব্ধ হয়ে রুমের এদিক ওদিক ছড়িয়ে আছে। চোরই শান্ত দৃষ্টিতে তাকালো নিজের পাশে বসে থাকা কুহুর দিকে। মেয়েটা নীরবে নাক টেনে টেনে কাঁদছে। চোরই এই কান্নার সাথে বেশ পরিচিত। তার কিছু হলেও যে মেয়েটা এভাবে কান্না করে, চোরের জ্ঞান ফিরতে দেখে কুহু তাকে শোয়া অবস্থাতে জড়িয়ে ধরল। কান্না মিশ্রিত কণ্ঠে ডেকে উঠল।
মাম্মা।
চোরই চোখ বুলালো সারা রুম জুড়ে। তার সামনে সেই মেয়েটি নেই, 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 তার কোনো অস্তিত্ব নেই চোরের চোখের সামনে। তার মানে কি সবটা কি ভ্রম ছিল? তার সেই মেয়েটি আসেনি? চোরই হাইপার হয়ে উঠেছে। আবিরের হাত শক্ত করে আঁকড়ে ধরল।
আবির, আমার আরেকটা মেয়ে কোথায়? আবির বলো না ও কোথায়? আবির, ও ও কি আসেনি? আবির, সবটাই ভুল ছিল, আমি কি ভুল দেখেছি? আবির কিছু তো বলো।
আবিরের চোখ দুটো অসম্ভব রকমের লাল হয়ে আছে। ওই যে পুরুষ জাতি কাঁদতে নেই তো, কিন্তু আবিরের বেশ ইচ্ছে করছে সন্তান খুঁজে পাওয়ার আনন্দে কাঁদতে, খুব ইচ্ছে করছে। চড়াই পাখির অস্থিরতা তাকে যে কুড়ে কুড়ে খাচ্ছে, তার চড়াই পাখিটাকে সে এতগুলো বছর ধরে সত্য হতে লুকিয়ে রেখেছিল, কিন্তু আজ আজ সে প্রমাণ সমেত সব সামনে চলে এলো। থমকানো কণ্ঠে আবির বলে উঠল,
I am sorry Charai.
ব্যাস শান্ত হয়ে গেল চড়ুই। আবির তাকে সরি কেন বলছে? তার মানে কি তার আরেকটা মেয়ে নেই? না, এটা হতে পারে না।
এতগুলো বছর ধরে তোমাকে মিথ্যা বলে এসেছি আমি। তোমার আরেকটা মেয়ের কথা জানাইনি তোমায়। I am really sorry.
চড়ুই আবার শ্বাস উঠছে, হাইপার হচ্ছে আবারও, চিৎকারও করে বলতে লাগলো।
আমার আরেকটা মেয়েকে এনে দাও আবির। আমার মেয়ে কোথায়? ওকে এনে দাও আমার কাছে। কেন ওকে আমার থেকে দূর করে দিলে? আমার থেকে আমার মেয়েকে চাই আবির, এনে দাও না আমার মেয়েকে।
কুহু, দোয়েল সবাই মিলে হিমশিম খাচ্ছে চড়ুইকে সামলাতে। কুহু তাকে থামানোর জন্য বলছে।
মাম্মা প্লিজ একটু শান্ত হও প্লিজ, বোন আছে মাম্মা, একটু শান্ত হও, ও আসবে, এক্ষুনি চলে আসবে।
চড়ুই কুহুর দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল,
কোথায় ও? আমার কাছে এনে দে না ওকে মামুনি, আমার কাছে ওকে এনে দে না।
চেয়েও সামলানো যাচ্ছে না চড়ুইকে। সব কিছুর মাঝে দরজার দিক থেকে একটা ডাক ভেসে এলো।
মা।